ডাকসু নির্বাচনটা অবশ্যই দরকার। দুই হাজার আঠারো সালে আমরা কোটা সংস্কার শুরু করেছিলাম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি থেকে। আবার চব্বিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি থেকে আমরা কোটা সংস্কার আন্দোলন শুরু করেছি। উনিশ সালে আমরা ডাকসু নির্বাচন করেছি। আমরা বাংলাদেশের তরুণদেরকে কমিটমেন্ট দিয়েছি যে আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে সংস্কার করব, আমরা দলীয় প্রভাবমুক্ত বিশ্ববিদ্যালয় তৈরি করব, আমরা এই ফ্যাসিবাদ ছাত্রলীগ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। আমরা কিন্তু সেই কমিটমেন্ট রক্ষা করছি। আমরা কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছি। অনেক বড় একটা অর্জন আছে আমাদের। আমাদের পরবর্তী যে টার্গেট সেটা হচ্ছে ক্যাম্পাসগুলোতে দলীয় দখলদারিত্ব, পেশিশক্তি, কালো টাকার রাজনীতি মুক্ত করা এবং একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া রিলেশন করে ক্যাম্পাসগুলোকে সেভাবে তৈরি করা যেন বিশ্ববিদ্যালয় কলেজগুলো থেকে মেধাবীরা বের হয়ে বেকার হয়ে ঘুরে বেড়াতে না হয়। আর আমাদের সরকার থেকে এবং বড় বড় প্রতিষ্ঠান থেকে এরকম কথা শুনতে না হয় যে আমরা যোগ্য লোক পাচ্ছি না। আর বিশ্ববিদ্যালয়কে গবেষণা বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে হবে, যেন এই বিশ্ববিদ্যালয় থেকে যে ছেলেমেয়েরা বের হবে তারা যেন আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে তারা কম্পিটিশন করতে পারে, প্রতিযোগিতা করতে পারে। আমরা মনে করি যে এভাবে করে যদি আমরা বিশ্ববিদ্যালয় কলেজগুলোকে ঢেলে সাজাতে পারি, ভেড়ার পালের মতো আগে যেরকম ছাত্রলীগ ক্ষমতাসীন ছাত্র সংগঠনরা শিক্ষার্থীদেরকে গেস্টরুম গণরুম করে ভেড়ার পালের মতো মিছিল মিটিং করে, তো এটা যদি বন্ধ করা যায় বাংলাদেশকে আর রোখে কে? ইনশাল্লাহ বাংলাদেশকে রোখার আর কারো সাধ্য নেই। সিটি কলেজের ছাত্রদের ভিতরে কয়দিন পর পরই মারামারি হয়। এটা অনেকটা এরকম যে তারা এটাকে একটা সুপারিয়রিটি কমপ্লেক্স হিসেবে মনে করে, আর যারা মার খায় তারা এটাকে ইনফেরিয়রিটি কমপ্লেক্স মনে করে যে কিরে আমরা মনে হয় ডাউন হয়ে গেলাম। তো কিশোর অবস্থায় এরকম একটা মানে থ্রিলিং নিজেদের ভিতরে কাজ করে, এটা অস্বাভাবিক কোনো কিছু না। কিন্তু যেই শিক্ষক, যে প্রিন্সিপাল, প্রক্টর, প্রশাসনিক ব্যক্তিরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দায়িত্ব পালন করে, তাদের আমরা কখনোই সেভাবে দেখি না যে তারা শিক্ষার্থীদেরকে এই সমস্ত গ্যাঞ্জাম গণ্ডগোল মারামারি থেকে নিবৃত্ত করে বা তাদেরকে কাউন্সিলিং করে, তাদেরকে বোঝায়, এই ধরনের কাজ করতে দেখি না। আমি মনে করি যে ছাত্ররা যদি এরকম আরও মারামারি করে, এই শিক্ষকদেরকে ধরতে হবে, তাদেরকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসতে হবে, তাদেরকে ফাইন করতে হবে যে তারা কী করে সেখানে। আর শিক্ষার্থী বন্ধুরা যারা কয়েকদিন পর পরই মারামারি করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনারা কিন্তু এই চব্বিশের অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগকে হটাইছেন, সরাইছেন। আপনাদের প্রতি মানুষের অনেক প্রত্যাশা। এই আন্দোলনে একদম কোলের বাচ্চা থেকে শুরু করে স্কুল কলেজের শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শহীদ হয়েছে। যে সংখ্যায় তারা শহীদ হয়েছে, হ্যাঁ, আপনার হচ্ছে শিশু থেকে শুরু করে আঠারো উনিশ চব্বিশ পঁচিশ বছরের এর বেশির বয়সের লোক মানুষ কিন্তু অত সংখ্যায় শহীদ হয় নাই। সুতরাং এই অভ্যুত্থানে আপনারা মানুষের বুকে যে আশা জাগিয়েছেন, যে নেতৃত্বের অবস্থান তৈরি করেছেন, এভাবে করে যদি ঠুনকো থেকে ঠুনকো বিষয়ে মারামারি করেন, হ্যাঁ, ওই যে রেসলিং খেলায় দেখা যায় যে কি মেডেল নিয়ে আসে ধরে মাইরে, আপনারা ওই রকম সিটি কলেজ দেখা যায় যে ঢাকা কলেজের, হ্যাঁ, ওই যে সাইনবোর্ড খুলে নিয়ে আসে, ঢাকা কলেজ সিটি কলেজের সাইনবোর্ড খুলে নিয়ে আসে। এগুলাকে যদি নিজেদের সুপারিয়রিটি মনে করেন, তাহলে মানুষের কাছে আপনাদের যে শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা, মমতা, মায়ার যে জায়গা, সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মানুষ কিন্তু আপনাদেরকে ভালোবাসবে না, সেই জায়গাটা আপনার করবেন না। অবশ্যই তারুণ্যের অদম্য শক্তি, আমরা সুকান্ত ভট্টাচার্যর যে হ্যাঁ কবিতা পড়েছি যে আঠারো হ্যাঁ মাথা নোয়াবার নাই, হ্যাঁ পতাকাতে পাথর চুরমার করে দেয়, তো এই তারুণ্যের শক্তিটা এরকম। আমি সেই বিষয় ক্যাম্পাসগুলোর যারা দায়িত্বশীল আছেন এবং যে ছাত্র সংগঠনগুলো ওই ক্যাম্পাসগুলোতে কাজ করেন, ইনক্লুডিং ছাত্র অধিকার পরিষদ, তাদের প্রতি আমার নির্দেশনা থাকবে যে তারুণ্যের এই শক্তিকে যেন গঠনমূলক কাজে লাগানো যায়, হ্যাঁ ছাত্রদের সেবায়, দেশের কল্যাণে, মানব সেবায় লাগানো যায়। এই জন্য আরও অনেক বেশি বেশি co curricular activities, extra curricular activities এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইনক্লুড করা দরকার। তাহলে আমার মনে হয় যে এই কাজগুলো বন্ধ হবে, কমে যাবে এবং ভালো কাজের প্রতিযোগিতা তৈরি হবে। ডিবেটিং হতে পারে, কালচারাল প্রোগ্রাম হতে পারে, খেলাধুলা হতে পারে, হ্যাঁ আপনার হচ্ছে বিজ্ঞান প্রতিযোগিতা হতে পারে, এই ধরনের আরও অনেক কাজ হতে পারে। সেই কাজগুলো বেশি বেশি এই প্রতিষ্ঠানগুলোতে আয়োজন করা দরকার। প্রয়োজনে বলতে হবে যে হ্যাঁ যে তোমরা সিটি কলেজ যেত না, ঢাকা কলেজ যেত, চলো একটা ডিবেট হয়ে যাক, হ্যাঁ চলো একটা সায়েন্স ফেয়ার হয়ে যাক। আমরা সেইভাবেই করে বুদ্ধিভিত্তিক প্রতিযোগিতার জায়গায় আমরা দেখতে চাই যে তখন কে মেডেলটা নিয়ে আসে। হ্যাঁ এইভাবে করে মারামারি করে মেডেল নিয়ে আসা, এটা আসলে হ্যাঁ শক্তিমাত্রার পরিচয় না, বুদ্ধিমত্তার পরিচয় না। আমরা সেইভাবে দেখতে চাই। যখন আপনারা এটা করতে পারবেন, আমরা আপনাদেরকে সেলিব্রেট করব যে ঢাকা কলেজ দিচ্ছে, সিটি কলেজ দিচ্ছে।